সকলের জন্য শিক্ষার সুযোগ দিতে গিয়ে শিক্ষার স্ট্যান্ডার্ডটাকে, মানটাকে প্রথম থেকে কেবলমাত্র দুপুরবেলা একটু খাবার দিয়েই, মিড ডে মিল দিয়েই তো নয়, শিক্ষার পরিকাঠামো কোথায়?
নামিয়ে দেওয়া।
হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষক পদ শূন্য, এক একজন এক একটি টিচার বহু ছাত্রকে দেখতে হচ্ছে। আবার স্কুলগুলো উঠে যাওয়ার পথে হয়ে যাচ্ছে, কারণ সকলে বেসরকারি স্কুলের দিকে চলে যাচ্ছে। সরকারি স্কুল আট হাজার দুশো সাতটা বন্ধ করে দেবে তৃণমূল সরকার বলছে। গোটা ভারতবর্ষের দেশেই এই চিত্র হয়ে গেছে। আসলে শিক্ষার এখন দরকার নেই, আর মানুষের মধ্যে এখন শিক্ষাকে কেন্দ্র করে জীবিকা হবে কিনা নেই বলে ছোটবেলা থেকেই অনেক কম বয়স থেকেই সব চেষ্টা করছে কোথায় কি পাওয়া যাবে, কিভাবে জীবনটা চলবে, কোথায় কি রোজগার করা যাবে, এইদিকে মন চলে যাচ্ছে। তাই সমস্ত রকম দিক থেকে পরিবেশটা মানুষের জীবন জীবিকার অর্থে অত্যন্ত সংকটের মধ্যে আছে।
আচ্ছা, এই যে রাজ্য সরকার তৃণমূল মানুষের হাতে কাঁচা টাকা তুলে দিচ্ছে, যেমন লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী প্রকল্প বা রূপশ্রী প্রকল্প, এই প্রকল্পগুলো কি কোথাও গিয়ে ভোটে একটা বিশাল পার্থক্য তৈরি করছে?
না, কিসের জন্য দিচ্ছে? মানুষের প্রতি দয়া করে দিচ্ছে এরকম না। এই দয়াটা হচ্ছে খানিকটা জমিদাররা যেমন শোষণ করে নেয়, শোষণ করার পরে কোনো উৎসবে সকলকে ডেকে ভুরি ভোজ দিয়ে দেয়, ভুরি ভোজ খেয়ে ঢেকুর তুলতে তুলতে বলে যে এরকম জমিদার আর নেই। ঠিক সেই রকমই সমস্ত রকম নীতি দিয়ে তাদের শোষণ করে তাদের শিক্ষার সুযোগ, তাদের চাকরির সুযোগকে নষ্ট করে দিয়ে জনসাধারণের যে রাজস্বের টাকা, সেই টাকা দিয়ে পাঁচশো, এক হাজার, দেড় হাজার দিয়ে আমি বলছি তুমি নাও, তুমি ঢেকুর তুলে বলো যে এরকম আর কেউ হয় না। এই তো এরাও যেমন করছে, ওইদিকে আমার কম্পিটিশন করে মন্ত্রী প্রধানমন্ত্রী যে করছেন, একই ব্যাপার। কিছু না কিছু নাও, এই কাঁচা টাকাটা যদি দেয় তখন তো অতি সামান্য, আর দিয়ে তার কি হবে? জিনিসের দাম বাড়ছে। তাই এই যে টাকা দেয় সেটা ঘুরপথে চলে যায়, তাতে কোনো লাভ হয় না। কিন্তু লোকে দেখে যে আমাকে কিছু দিল, ভোট টানবার জন্য করে।
কাঁচা টাকা
আর এটুকু শুধু নয়, ভোটের সময় যে আসছে, যতই ইডি আর এই কাঁচা টাকা ধরবার চেষ্টা করুক, সব লোক দেখানো, এবং সেটা হচ্ছে বিরোধী পক্ষকে ধরার জন্য। যে যেখানে আছে সে তার উল্টোকে ধরার চেষ্টা করবে। BJP তার কেন্দ্রীয় সংস্থাকে দিয়ে বিরোধীদের ধরবে, আর রাজ্য ক্ষমতায় যেহেতু TMC আছে সে তার পুলিশ প্রশাসন আর সিআইডি দিয়ে অন্যকে ধরবে। এই পরস্পর পরস্পরকে ধরবে। সত্যিকারের দুর্নীতির বিরুদ্ধে লড়বে কে?
নিজেরাই দুর্নীতি করছে।
আচ্ছা, আমি সাধারণ একজনকে বলেছি যে আচ্ছা বলুন, একটা মানুষে বলে ভূত যদি ছাড়াতে হয় যে সোর্সের মধ্যে ভূত আছে তাই দিয়ে ভূত ছাড়ানো যায়। তৃণমূলের আকণ্ঠ দুর্নীতি, তাকে লড়বে, তার বিরুদ্ধে লড়বে কে? না একবারে গোটা দেশকে দুর্নীতির পাককে ডুবিয়ে দিয়ে বসে আছে যে সে, এবং এক অপূর্ব রাজনীতি যে অত্যন্ত দুর্নীতিগ্রস্ত বিজেপির কোলে গেলে হঠাৎ দেখা গেল সে একবারে সাধু সন্ন্যাসী, তিলক কেটে ঘুরছে এবং বড় বড় বানিয়ে দিচ্ছে। কি ব্যাপার? তারপরে এ দলে জিতছে, তাকে আমি পঁচিশ কোটি টাকা দশ কোটি টাকায় কিনে নিচ্ছি। যে লোকগুলো তাকে ভোট দিয়েছিল তার প্রতি বিশ্বাসঘাতকতা, এটা শুনিনি। সেই জন্য BJP যে ছুট ছুটছে, প্রধানমন্ত্রী অমিত শাহ প্রচন্ড ছুটছে এবং বলছে চারশো চারশো চারশো, আসলে বিজেপির ভয় আছে এবারে নির্বাচন। গোটা দেশ জুড়ে BJP BJP হাওয়া নেই, গোটা দক্ষিণ ভারত বিজেপির বিরুদ্ধে। আরো বেশি আশার কথা বলবো, এদেশের মানুষের মধ্যে অন্তত আশার সঞ্চার, যে ইতিহাসকে বিকৃত করার যে চেষ্টা করেছে BJP, তার বিরুদ্ধে কিন্তু সমস্ত ইতিহাসবিদ, রাম পুনিয়ানি, ইরফান হাবিব, রমিলা থাপার, এরা সব এর বিরুদ্ধে। এবং বিজ্ঞানীরা এই যে ডারউইনের তত্ত্ব তুলে দিচ্ছে, পিরিয়ডিক টেবিল তুলে দিচ্ছে, আর সব উল্টো পাল্টা কথা বলছে। ওই কি গণেশের মাথা এসেছিল সেই সময় প্লাস্টিক সার্জারি ছিল, স্টেম সেল রিসার্চ ছিল, তো সেই সঞ্জয় যে বলেছিল গীতায় কি বলে ইন্টারনেট ছিল, এই সমস্ত কথা যে একটা জিনিস মেঘনাদ সাহেব ছিল, সবই বেদে আছে, রবীন্দ্রনাথের লেখা ছিল আর্য অনার্য, সবই ম্যাগনেটিজম, সবকে সামনে রেখে বিজ্ঞানীরাও কিন্তু Modi র এই নীতির বিরুদ্ধে।
সার্জিক্যাল ইন্টারনেট ছিল, ইন্টারনেট ইন্টারনেট
এটাই দেশের আশার আলো। আর একটা বড় সম্পদ আছে, সেটা হলো মানুষের মনের মধ্যে দিকে দিকে জ্বলতে চাওয়া চাওয়া যে ক্ষোভ রয়েছে, যেটা দিল্লির রাজপথে এক বছর ধরে গড়ে উঠেছিল, সাতশো প্রাণের বিনিময়ে করেছিল, এটাই কিন্তু আশার আলো।
কিষানরা করেছে
সবই অন্ধকার নয়, অন্ধকার আছে, গোটা দেশ অন্ধকারাচ্ছন্ন হলেও আবার তার মধ্যে একটা সম্ভাবনা রয়েছে। এবং জনসাধারণ বিভ্রান্ত মাঝে মাঝে হয়, তাদেরকে সংবাদ মাধ্যমের দ্বারা পোলারাইজেশনে ভোটে নিয়ে যায় ঠিকই, কিন্তু জীবনের জ্বালায় তারা আবার লড়াইয়ের পথে আসে। এটাই হচ্ছে পথ। সেখানে সত্যিকারের একটি কমিউনিস্ট পার্টি সিটের আশায় ছুটে না গিয়ে সংগ্রামী বামপন্থার পতাকাকে সে ঊর্ধ্বে তুলে দেয়। এটি আমাদের দল SUCI কমিউনিস্ট করছে। নির্বাচনে লড়ছি, আমরা চাইছি, কেন ভোট দেবেন না বলুন? এভাবে নিজেদের ক্ষতি করবেন কেন? এই শক্তিটাকেই বড় করুন, কারণ মানুষ আন্দোলনের দ্বারাই তাদের দাবি আদায় করতে পারে, ভোটে কোনোদিন দাবি আদায় করতে পারে না। ইংরেজি এসেছে লড়ে, ইলেকট্রিকের চার্জ কমেছে লড়ে, বাস ভাড়া কমেছে লড়ে,
ট্রাম
সিঙ্গুর নন্দীগ্রামও লড়ে জিতেছে, ভোটে না, ভোট তো পরে।
এমনকি সামনেই আমাদের কিষাণ আন্দোলন।
কিষাণ আন্দোলনও লড়ে হয়েছে, ভোটে না। সিদ্ধার্থ ঘোষ বলতেন, ভোটে যেতে বড় পার্টি, মানুষ যেতে লড়ে। তাই লড়াইয়ের নীতিটাই হচ্ছে যথার্থ বামপন্থা। মার্ক্সবাদ লেনিনবাদের ভিত্তিতে লেনিনের ওই শিক্ষাটাকে সামনে রেখে আমাদের পার্টি আজকে একথা জোরের সাথে বলবো, গোটা ভারতবর্ষে একক বামপন্থী পার্টি হিসেবে সবচেয়ে বেশি সিটে আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি এবং সবচেয়ে বেশি প্রদেশে আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি। এটা তো জোরের সাথে মানুষকে বলবো, এই শক্তিকে আপনারা বড়।